জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato. আজকের ভিডিওর যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেন্দ্র সরকার ও কুড়মী সমাজ। আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব যে কেন্দ্র সরকার ভারতীয় জনতা পার্টি চলছে, তার কাছ থাকতে আমরা কি পালি, অর্থাৎ আমাদের যে দাবি দাবাগুলা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আমরা প্রকাশ করেছি এবং সেটা কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় সরকারকে কাছেই আমাদের এই দাবিগুলা আমরা পেশ করেছি। এই দাবিগুলা পেশ করেছি ঠিকই, কিন্তু এই দাবিগুলা পূরণ করতে কেন্দ্র সরকার কতটা সক্ষম হয়েছে বা ওদের উদারতা কতটা, সেইটুকু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা শুরু করব। আমরা দেখেছি যে 2019 সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে প্রচারে, ভোট প্রচারে কিন্তু প্রধানমন্ত্রী ঝাড়গ্রামে আসি প্রচার করে গেছে, অর্থাৎ সেই প্রচারে মুকুল রায়ও ছিল একই মঞ্চে। সেইখান থাকতেই কিন্তু, সেই মঞ্চ থাকতেই কিন্তু প্রচার করা হয়েছিল, যদি এই ঝাড়গ্রাম লোকসভা এই সিটটা যদি ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু কুড়মী সমাজ নিয়ে বা কুড়মী সমাজের দাবিগুলা নিয়ে আমাদের বিজেপি পার্টি ভাববে। যথারীতি কিন্তু 2019 সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করল ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থাকতে। কিন্তু তারপরেও দেখেছি ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হইল। সরকার গঠন হওয়ার পর কুর্মীদের কথা কিন্তু টোটালি ভুলেই গেল ভারতীয় জনতা পার্টি, সেই নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সরকার একেবারে ভুলে গেল। তারপরে আমরা যদি 2024-এর কথা ধরি, তাহলে অমিত শাহজি আসেছিল ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচন পেরাইল ওইখানে ঝাড়খণ্ডে, এবং ঝাড়খণ্ডে আসি একবারে মঞ্চ থাকতে ঘোষণা করল, যদি ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠিত হই তাইলে আমরা কুড়মিদের যে কুড়মালি ভাষা, সেই ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করব এবং কুড়মিদের দাবি দাবা নিয়ে আমরা কিন্তু ভাবব, যথেষ্টভাবে ভাবব। ওর বক্তব্য, যদি ঝাড়খণ্ডে ক্ষমতায় আসে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ কেন্দ্রে এত বড় ক্ষমতা নিয়ে বসে আছে সেই দলটা, ওরা ওইখান থাকতে কিছু করতে পারছে নাই। ওরা ভোট লিয়ার আশায়, ঝাড়খণ্ডে সরকার গঠন করার আশায় ওরা এই কুড়মি সমাজকে আপ্লুত করার চেষ্টা করেছে।
ওরা কিন্তু বিপর্যস্ত হয়ে গেছে, ঝাড়খণ্ডে বিপর্যস্ত হয়ে গেছে। এবং যদিও কিছু কিছু আসন ওরা পাইছে। আমরা যা দেখছি বিজেপি সম্পর্কে বা ভারতীয় জনতা পার্টি সম্বন্ধে যে জ্ঞান অর্জন আমাদের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ওরা দেশের স্বার্থে কাজ করে নাই, ওরা আম জনতার হয়ে কাজ করে নাই, ওরা বড় বড় বড়লোকীদের হয়ে কাজ করে। তাই আমরা এইটুকুই বুঝতে পারছি যে কেন্দ্র সরকারের বিশেষ ক্ষমতা আছে যে রাজ্য সরকার যে সিআরআই রিপোর্টের উপর কমান্ড অ্যান্ড জাস্টিফিকেশন পাঠায়, ওটাকে উপেক্ষা করিও কেন্দ্র সরকার এককভাবে নিজের ক্ষমতায় কিন্তু ও কোনো জাতিকে ও এসটি লিস্টেড করতে পারে। এই ক্ষমতা কেন্দ্রের হাতে থাকা সত্ত্বেও অমিত শাহজি কেনে, নরেন্দ্র মোদী কেনে এই কুড়মি জাতির কথা ভাবে নাই? অন্য দিক থাকতে যদি আমরা ভাবি, আমাদের রাজ্য সরকার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও কুর্মীদের জন্যে কিন্তু কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছে বা এই কুড়মালি ভাষাকে পশ্চিমবাংলার দ্বিতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে, করমের ছুটি ঘোষণা করেছে, পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেছে এবং আমাদের কুড়মালি ভাষার জন্যে তাকে বিস্তার লাভ করার জন্যে কুড়মালি সাহিত্য পঠন পাঠন শুরু করেছে। আমাদের সিধু কানু বিরসা যে পুরুলিয়াতে বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। অন্যদিকে ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয় যে রয়েছে, সেখানেও কিন্তু পড়াশোনাটা শুরু হয়েছে। অনেকাংশে রাজ্য সরকার কুর্মীর হিতে কিন্তু ভাবিছে। আমরা আগামী দিনে আমরা আশা রাখব এই রাজ্য সরকারের কাছেই, যাতে আমাদের এই কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনটা সিআরআই রিপোর্টের উপর যেটা হয়ে থাকে, সেটা অতি দ্রুত যেন কেন্দ্র সরকারকে পাঠায় থাকে, যাতে পাঠায় তার কিন্তু আমরা বারবার আবেদন করেছি এবং বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আমরা সেটা প্রকাশ করার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে এই বিষয়টাই ছিল আলোচনার বিষয়বস্তু। দেখা হবে আগামী ভিডিওতে। জোহার, জয় গরাম।